বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের 31 দফা বাস্তবায়নে সাতকানিয়া উপজেলার নলুয়ায় বিএনপির মতবিনিময় ও কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে।
সিনিয়র সদস্য ভাই মোহাম্মদ।
শুক্রবার বিকেলে উপজেলার পশ্চিম নলুয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন মাঠে অনুষ্ঠিত মতবিনিময় ও কর্মী সভায় প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সাবেক সদস্য মুজিবুর রহমান চেয়ারম্যান।
কিন্তু হাসিনা পালাইয়া যাওয়ার পরেও বাংলাদেশের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র হচ্ছে। আমরাই সবাই বাংলাদেশি, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আমরাই বাংলাদেশে বাস করি, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই। শেখ হাসিনা দিল্লিতে বসে ষড়যন্ত্র করে মুসলমান হিন্দুর সাথে দাঙ্গা লাগিয়ে দেওয়ার জন্য ইসকন নামে একটা সন্ত্রাসী সংগঠন দিয়ে বাংলাদেশে অশান্তি সৃষ্টি করার পরিকল্পনা নিয়েছে। সেই পরিকল্পনা হিসাবে চট্টগ্রামের আমাদের যিনি হাসিনা বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল আমাদের সাথে, চট্টগ্রাম জজ কোর্টের আইনজীবী, আমাদের সাতকানিয়া লোহাগড়ার কৃতি সন্তান, আমাদের প্রিয় ছোট ভাই আলিফকে তারা হত্যা করেছে চট্টগ্রাম শহরে।
প্রধান বক্তা ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ মহসিন।
আমরা গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য দেশনায়ক তারেক রহমান এবং বাংলাদেশের গণতন্ত্রের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে আন্দোলন সংগ্রাম রাজপথে টেনে নিয়ে গিয়েছে, আমরা তার ধারাবাহিকতায় রাজপথে 122 জন ছাত্রদলের নেতাকর্মী রক্ত দিয়েছে, জীবন ঝুঁকি নিয়ে জীবন তো উৎসর্গ করেছে আন্দোলনে। আমরা কারো হুমকি ধমকিতে, আমরা কারো চক্ষু রাঙানিতে আমরা ভয় করি না। আমরা এই সাতকানিয়া লোহাগাড়াতে জাতীয়তাবাদী আদর্শের যে আগের যে ধানের শীষের এমপি নির্বাচন হয়েছে, আগামী দিনে এই সাতকানিয়া লোহাগাড়ার জনপথে আমরা আমাদের নেতা, সাতকানিয়া গণমানুষের নেতা, মৃত্যুঞ্জয়ী নেতা, যার উপরে বারবার হামলা এসেছে, যাকে গুম করেছে, যাকে আঘাত করেছে, আমাদের প্রিয় নেতা আলহাজ মুজিবুর রহমানকে দেশনায়ক তারেক রহমানের আস্থা রেখেছে, এর জন্য আমরা এই জনপথে আবার রক্ত দিতে রাজি আছি।
নলুয়া ইউনিয়ন বিএনপি নেতা আলহাজ নুর সোবার সভাপতিত্বে সাবেক ছাত্রনেতা হামিদুল ইসলাম হামিদ ও দক্ষিণ জেলা ছাত্রদলের আহ্বায়ক কমিটির সদস্য জিশান আহমেদের যৌথ সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাবেক সদস্য লোকমান হাকিম, হাজী রফিকুল আলম, কৃষক দলের কেন্দ্রীয় কমিটির চট্টগ্রাম বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক জসিমউদ্দিন, উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি সেলিমুল ইসলাম, বশির আহমেদ, দক্ষিণ জেলা যুবদলের সহসভাপতি মোহাম্মদ শফি, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোজাম্মেল হক, উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ ইলিয়াস, চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ফিরোজ সহ আরও অনেকে।
প্রধানমন্ত্রী কেউ থাকতে পারবে না, সেটা বিএনপি 31 দফা।
বিএনপির ঐক্য তৈরি করতে হবে। যদি
শেষে দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সাবেক সদস্য মুজিবুর রহমান চেয়ারম্যান উপস্থিত দলীয় নেতাকর্মীদের মাঝে বিএনপির 31 দফা রূপরেখা সম্বলিত লিফলেট বিতরণ করেন। Ershad Hossain, Cview Online, Satkania.
Cview Online, দৃশ্যমান চট্টলার প্রতিচ্ছবি।